নিহার আব্বুকে ডাক দেওয়া হয়েছে যে ভাইয়া ভিতরে আসেন, ভিতরে এসে একটা সিগনেচার করতে হবে, কারণ এটা নাকি করতে হয় যে কোনো অপারেশনের সময় নাকি একটা বন্ড সই দিতে হয়, এটা দিলে নাকি তাদের কোনো দায়বদ্ধ থাকে না। তো এই তো যখন আমি শুনছি আমার কাছে অনেক খারাপ লাগছে। তো নিহার আব্বা চোখে দেখি পানি টলমল করতেছে। তো যাই হোক, বাবা সিগনেচার তো করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো মন্দ মিলাই। তো বিপদ আসলে কখন কোত্থেকে আসে যায় না। তো আজকে এক সপ্তাহ যাবত আপনারা দেখতে পারতেছেন নিহার একটু অসুস্থ। তো অসুস্থ হঠাৎ করেই, তো আমরা যখন ও অসুস্থ হয়েছে তখনই বুঝতে পারছি যে এটা একটা অপারেশন করতে হবে। তো এই অপারেশনটা এমন একটা জায়গায়, তো বেশি রিস্ক নেওয়া যাবে না, সময়ও নেওয়া যাবে না। তো এটা নিয়ে আর বেশি একটা সময় নেইনি। তো এক সপ্তাহের ভিতরেই আমরা অপারেশনটা ইনশাল্লাহ আজকে নিহার অপারেশন। তো এখন আমরা যাইতেছি, তো এখানে সবাই আছে, তো আমার মা আছে, নিহা খুব ভয় পাইতেছে, কান্না করতেছে। তো বড় বোনকে ধরে কাঁদতেছে। তো মানে ও খুবই ভয় পাইতেছে যে আম্মু কাটা ছেঁড়া করবে বা ক্যানোলা লাগাবে, আমার ভয় করতেছে। তো সবাই আর কি সান্ত্বনা দিতেছে, আসলে কিছু করার নাই। তো সান্ত্বনা দেওয়া ছাড়া তো আসলে কিছু নাই, কিছু করার নাই। যে এখন ব্যথা তো করবেই, বা অসুস্থ হয়েছে যখন, এখন ব্যথা যন্ত্রণা তো সহ্য করতে হবে। আল্লাহ পাক যখন দিছে, তো আল্লাহ পাকের কাছে অনেক অনেক যে আল্লাহ পাক দ্রুত সুস্থ করে দেবে, আল্লাহ পাকের কাছে এটাই আশা করি। তো আল্লাহ পাক আসলে আমাদেরকে অনেক রহমত করে, অনেক নিয়ামত দান করছে এই পৃথিবীতে। এখন আমরা আল্লাহ পাক যতটুকু যেটা ভালো মনে করবে আল্লাহ সেটাই করবে। তো যাই হোক, এখন হাসপাতালে আসলাম এখানে। তবে এখানে না ভিডিও করার নিয়ম ছিল, তো একটু ভিডিও ধরাতেই তো ওনারা বলতেছে যে আবার ভিডিও করেন না, এখানে ভিডিও করার অ্যালাউ নাই। তো দেখি যতটুকু পারি চেষ্টা করি করার জন্য, কারণ একটু ভিডিও না করলে বা ওনাদের সাথে শেয়ার করবো কি করে। তো এই তো আমরা এখানে ভিতরে ঢুকে তো ডাক্তারের সাথে একটু আর ফোন দিয়ে কথা বললো ওর আব্বা। তো বলতেছে আপনার উপর আসেন, তো আমরা এখন লিফটে যাইতেছি। তো হাসপাতালটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই পরিষ্কার, খুবই অনেক বড় হাসপাতাল ছিল। তাই তো এখন আমরা বসে বসে কথা বলতেছি, আর আমার ভাইয়া বসে বসে আমার মেয়েকে সান্ত্বনা দিতেছে, ভয় আর কি বলতেছে যে এটা কোনো ব্যাপারই না, এরকম হইলে মানুষ কোনোদিন অপারেশন করতো না। তো এই তো আর কি বলতেছে আর কি। তো যাই হোক, এখন এই তো কিছুক্ষণের মধ্যে নিহাকে ঢুকায় ফেলবে। তো হয়তো আর ভিডিও করতে পারবো না, কারণ ভিডিও করার যেহেতু অ্যালাউ নাই। তো তোমরা সবাই দোয়া করবে আমার ছোটো মেয়ের জন্য, সবাই অনেক দোয়া করবে। এই তো সবার দোয়াতে যদি আমার মেয়েকে আল্লাহ পাক সুস্থ করে দেয়। তো এই তো এখন কিন্তু ওকে ওটিতে ঢুকায় ফেলছে। তো এখানে একটা রুগী, এই তো এখানে আপনাদের ভাইয়া সিগনেচার করতেছে। তো সিগনেচার করার সময় আসলে ওনার চোখে দেখি পানি টলমল করতেছে, যে আসলে কিছু করার নাই, বাবা মা হলে আসলে অনেক কিছুই ত্যাগ স্বীকার করতে হয়, অনেক কিছুই করতে হয়। তো এখানে অপেক্ষা করতেছি, আমরা দাঁড়ায় আছি। তো ওর অপারেশনটা প্রায় 40-45 মিনিট সময় লাগছে। তো এখানে একটা রুগী আছে, সে তাকে ড্রেসিং করে আনতেছে, সে তাকে বের করতেছে। তো আমাদের নিহার অপারেশন এখনও শেষ হয় নাই। তো এই তো অপারেশন শেষ হওয়ার পর যে টিউমারটা ছিল সেই টিউমারটা এখন পাঠাইছে আবার পদ্মাতে পরীক্ষা করতে। তো এটা এখন ওর আব্বা দিয়ে আসবে, আর আমরা আমার ভাই, আমি, আমার মেয়ে এখন আমরা চলে আসবো। তো এই তো পরের দিন নিহাকে রিলিজ দিয়ে দিছে। তো এটা হলো পরের দিনের ভিডিও। তো এখন আমরা বাসায় চলতেছি। ও আসলে খুবই অসুস্থ, তো বসে আছে। ওর মামা গেছে গাড়ি ঠিক, ওর আব্বা গাড়ি ঠিক করতে গেছে। তো আমরা এখানে এখানে বসে আছি। তো সবাই সাহস দিতেছে। তো এই তো বাসায় চলে আসলাম। তার ওষুধ দেখে মাথা মাথা পারি। আসলে ওষুধের এত দাম, এই ওষুধের বক্সটার দাম 1200 টাকা। ছয়টা সাত নয়টা ওষুধ, নয়টা ট্যাবলেট 1200 টাকা দাম। এত দামি ওষুধ। আর ওষুধের আসলে এত দাম, যেমন ওষুধের দাম তেমন পরীক্ষা নিরীক্ষাতে অনেক এত খরচ। আসলে আমাদের সাধারণ মানুষের বা গরিবের মরণ ছাড়া কোনো উপায় নাই। তো আর ট্যাবলেটগুলি দেখতে এত বড় বড়, তো সেইটা আমার ভাই দেখাইতেছে আর হাসতেছে যে এটা তুই খাবি কীভাবে। তো এই তো তো তোমরা সবাই দোয়া করবে। এই তো ভিডিওতে আসলে তেমন কিছুই দেখাতে পারি নাই, কারণ ওইখানে করানোর ই ছিল না, অ্যালাউ ছিল না, যার কারণে কিছু করতে পারি নাই। আর হাসপাতালে গেলেই দেখা যায় আসলে এখানে টিউমার, ওইখানে টিউমার, এই রুগী সেই রুগী। আসলে হাসপাতাল গেলে মনে হয় পৃথিবীতে সবই অসুস্থ, আর বাসায় আসলে মনে হয় যে আমরাই নিজেরাই অসুস্থ। তো আল্লাহ পাক মানুষকে সুস্থতা দান করুক। তো এই দেখো কি বড় বড় এক একটা ট্যাবলেট, তো একটার ভিতরে করে তিনটা আছে আর কি। তো নয়টা ট্যাবলেট, একটা একটা প্যাকেটে নয়টা ট্যাবলেট। তো এই তো এখন নিহাকে কিছু খাওয়াইয়া ওষুধটা খাওয়াইতেছি। তো ব্যথা কিন্তু আছে, ছোটো মানুষ তো, তো ব্যথা করতেছে। তো আমি বলতে তাড়াতাড়ি কিছু খাওয়াই ওষুধটা খাওয়াই দাও। তো হাসপাতালে বেশি রাখে নাই, মাত্র একদিন রাখা হয়েছে। তো একদিন রাখার পরে নিয়ে আসছি। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।